আসসালামু আলাইকুম। আমাদের খুব গুরুত্বপূর্ণ একটা টপিক, আমরা ওভার ফোনে এখন কথা বলছি, আমরা কথা বলি প্রতিনিয়তই, কেউ মিনিট বান্ডেল কিনি বা রিচার্জ করে বিভিন্ন প্যাকেজগুলো আমরা ব্যবহার করি। তো বিভিন্ন অপারেটর আছে বাংলাদেশে, টেলিটক একমাত্র সরকারি অপারেটর, তারপরে আছে বাংলালিংক, রবি, জিপি, এয়ারটেলও আছে। তো প্রতিনিয়ত এই যে অপারেটরগুলো আছে, মোবাইল ফোন অপারেটরগুলো, সিম অপারেটরগুলো, এরা বিভিন্ন টক টাইম বা প্যাকেজগুলো দিয়ে থাকে। এগুলো মানে অনেকটা হচ্ছে শকুন করের ফাঁকি। আপনি এই মাসে একটা প্যাকেজ বান্ডেল কিনলেন যেটা আপনার পছন্দসই হলো, পরবর্তী মাসে গিয়ে দেখবেন ওই সেম বান্ডেলটা আর আপনি পাচ্ছেন না, মানে ওটার রেট বেড়ে গেছে, অথবা হচ্ছে আপনার ওইটার মধ্যে ইন্টারনেট প্যাকেজটা কমিয়ে দিয়েছে, টক টাইমটা বাড়িয়ে দিয়েছে, বা টক টাইমটা কমিয়ে দিয়েছে, ওই ইন্টারনেট প্যাকেজটা বাড়িয়ে দিয়েছে। মানে বিভিন্নভাবে আপনি হয়রানির শিকার হচ্ছেন। এবং হচ্ছে অনেক সময় আপনি হচ্ছে এই মাসে এই প্যাকেজটা কিনলেন, পরবর্তী মাসে ওই সেম প্যাকেজটা না কিনে আপনি ইজি প্ল্যানে চলে গেলেন। ইজি প্ল্যানটাও কিন্তু ওই আপনার অ্যাপসেরই একটা অংশ। সেখান থেকে আপনি আপনার পছন্দ মতো করে সাজিয়ে আপনি টক টাইম বা বান্ডেলটা কিনলেন। ওই সময়টা আপনাকে ওরা ওই যে ক্যারি ফরওয়ার্ড করা, মানে অব্যবহৃত যে প্যাকেজগুলো বা টক টাইম মিনিট বা ইন্টারনেট বান্ডেলগুলো থাকে, সেটা আপনাকে ক্যারি ফরওয়ার্ড করে দেওয়ার কথা সরকারি নিয়ম অনুযায়ী। সেই নিয়ম অনুযায়ী তারা ক্যারি ফরওয়ার্ড করছে না। এটা নিয়ে প্রায়শই অনেকেই বিভ্রান্তিতে পড়েন। এখন এটা নিয়ে আমি কমপ্লেন করেছিলাম। আমি রবি ইউজার, বাংলালিংকও ইউজ করি। রবি ইউজার কারণ হচ্ছে আমি একজন ট্যুর অপারেটর। হিল ট্র্যাক্সে গেলে আমার হচ্ছে রবিটা কাজে লাগে, কারণ হিল ট্র্যাক্সে জিপি বা বাংলালিংক এখানে কাজ করে না। ওইখানে আপনার টেলিটক, রবি এবং হচ্ছে এয়ারটেলটা কাজ করে, মানে খাগড়াছড়ি মেনলি হচ্ছে সাজেক ভ্যালিতে। আর রাঙামাটি, বান্দরবানে মোটামুটি অন্যান্য অপারেটরদেরও খুঁজে পাওয়া যায়, তবে রবির ইয়েটা স্ট্রং, নেটওয়ার্ক স্ট্রং। তো যাই হোক, এখন আপনি একজন ইউজার, আপনি এই মাসে ধরেন আপনি 350 টাকা দিয়ে বা 355 টাকা দিয়ে বা 60 টাকা দিয়ে একটা বান্ডেল কিনলেন। এখানে আপনার হচ্ছে 10 জিবি ইন্টারনেট আছে, আপনার হচ্ছে 200 জিবি, 200 মিনিটের মতো টক টাইম আছে। এই প্যাকেজটা কিনলেন। পরবর্তী মাসে আপনি যখন আবার কিনতে যাবেন, সেই সেম প্যাকেজটা হচ্ছে হয় 40-50 টাকা প্রাইস রেট বেড়ে গেছে, অথবা আপনার হচ্ছে ওই প্যাকেজটাই নেই, ওই বান্ডেল প্যাকেজটাই আপনার উধাও হয়ে গেছে। সেখানে আপনার 10 জিবির জায়গায় 15 জিবি আসছে একটা প্যাকেজ, এবং হচ্ছে মিনিট প্যাকেজ, মিনিটটা ওইখানে ওই 200 বা 250 মিনিট দিয়েছে। সেখানে ওই প্যাকেজটার দাম চলে গেছে আপনার 450, 420 থেকে 450 টাকা। তা এখন আপনার বাজেট কিন্তু ছিল গত মাসে যেহেতু আপনি 300 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে নিয়েছেন, এবারও আপনার বাজেট ছিল 350 টাকা, বাট আপনি এসে পাচ্ছেন না। তা এইবার এসে আপনি অন্য আরেকটা বান্ডেল প্যাকেজ ক্রয় করলেন, দেখলেন যে পরবর্তীতে যখন মেয়াদ শেষ হয়ে গেল, পরবর্তীতে আপনার আগের যে কিছুটা মিনিট ছিল বা কিছুটা ইন্টারনেট ছিল সেটা ক্যারি ফরওয়ার্ড হয়নি। এখন আমার বেলায় কি ঘটেছে সেটা আমি বলি। আমি হচ্ছে এরকম একটা প্যাকেজ কিনেছিলাম যেটা ছিল 460 বা 70 টাকা বা 475 এরকম। তো পরবর্তী মাসে যখন আমি প্যাকেজ কিনতে যাই, ওইখানে আমার আগের বান্ডেল প্রায় ওইখানে 35 জিবির মতো ছিল এবং হচ্ছে মিনিট প্রায় 70-80 মিনিটের মতো ছিল। তো পরবর্তী যেহেতু আমি আমার পছন্দের প্যাকেজটি পাইনি, ওদের এখানেই সুন্দর করে একটা অপশন দেওয়া আছে, আপনি যদি বান্ডেলে পছন্দ না হয়, আপনি আপনার পছন্দ মতো বান্ডেলটি সাজিয়ে নিতে পারেন। কিসে সাজিয়ে নিব? ইজি প্ল্যান, সেটার নাম ইজি প্ল্যানে সুন্দর করে আমি সাজিয়ে নিলাম। আমি আমার মতো করে 350 টাকার মধ্যে একটা আমি প্যাকেজ রেডি করে নিলাম। যেহেতু আমার আগের বেশ কিছু ইন্টারনেট আছে, সেহেতু আমার ইন্টারনেট এত দরকার নেই। এই 5 জিবি আর ওইখানে 35 জিবি, আমার 40 জিবি আছে। ওইখানে আমার 70 মিনিটের মতো আছে, আর এখানে আমার 350 মিনিট এনাফ আমার জন্য, বা 250 মিনিট আমার জন্য মোটামুটি এনাফ, গুড এনাফ। এরপরে তো অনেকের সাথে হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে কথা হয়, সেটা ভিন্ন জিনিস। তো টক টাইমে 250 মিনিট মোটামুটি এনাফ, গুড এনাফ। তো আমি সেটা কিনলাম। পরবর্তীতে দেখা গেল আমার আগের যে মিনিট বা বান্ডেলগুলো ছিল এক্সিস্টিং, ওইটা ক্যারি ফরওয়ার্ড হয়নি। কেন হয় নাই? আমি কমপ্লেন করলাম রবি কাস্টমার কেয়ারে। প্রথমে একজন ভদ্রমহিলা আমাকে রেসপন্স করছিল, তিনি আমাকে সেটা সদুত্তর দিতে পারেনি। তো পরবর্তীকালে তিনি আমাকে জানালেন যে আমাদের যে এই যে বান্ডেল প্যাকেজগুলো, এটার নিয়ম নীতিটা আসলে আমি কিভাবে এটা ক্যারি ফরওয়ার্ড হবে, এরকম কোনো নিয়ম নীতিমালা থাকলে আমাকে দেন, তাহলে আমি ওইভাবে বান্ডেল প্যাকেজ ক্রয় করবো। বলতেছে এরকম নির্দিষ্ট কোনো নীতিমালা নাই, নির্দিষ্ট কোনো নীতিমালা নাই তাদের। পরবর্তীতে ওই মহিলাকে আমি যখন বললাম যে আপনাদের নির্দিষ্ট কোনো নিয়ম নীতি যদি আপনাদেরই না থাকে, তাহলে আমি কিভাবে জানবো, আমি কিভাবে সেটা জানবো যে এটা ক্যারি ফরওয়ার্ড হবে কিনা? আপনারাই যদি না জানেন তাহলে আমরা জনগণ কিভাবে জানবো? আপনারা ওইটা নিয়ে কাজ করতেছেন, রেগুলার জব করতেছেন, আর আমরা তো সেটা নিয়ে জব করি না, আমরা অন্য ইয়েতে থাকি। আপনারা আমাদেরকে কিন্তু কিছু নির্দিষ্ট নিয়ম নীতিমালা দেন, আপনারা লিখে দেন ছোট্ট করে কোনার মধ্যে অমুক বান্ডেল কিনলে এই শর্ত প্রযোজ্য, ওই শর্ত প্রযোজ্য। এখন শর্তটা কি ঘুরে ফিরে এত কিছু তো দেখার আমাদের সময় নেই।
আপনারা সোজা বাংলায় সবকিছু বলে দিবেন, আপনারা ক্লিয়ার কাট কোনো কিছু বলেন না। আপনারা শর্ত প্রযোজ্য বা ওইখানে এরকম করলে বা ভিজিট করলে, ওয়েবসাইট ভিজিট করলে জানতে পারবেন। তো এত ওয়েবসাইট ভিজিট করার মানুষের সময় আছে? তো যাই হোক, এখন বান্ডেল প্যাকেজগুলো আমার তো চলে গেল। তো আমার যেহেতু কিছুটা এসেছিল, তো ওদের কাছে বললাম যে আমার যে কমপ্লেনটা আছে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে জানান, তারা যেন এটা নিয়ে পদক্ষেপ নেয়। পরবর্তীকালে আরেকজন ব্যক্তি আমাকে ফোন দিল ওই কমপ্লেনের ইয়েতে। তিনি আমাকে জানালেন যে আমি যেই প্যাকেজটি ক্রয় করব, সেম প্যাকেজ যদি আমি ক্রয় না করি পরবর্তী মাসে, সেক্ষেত্রে আমার ক্যারি ফরওয়ার্ড হবে না। তাহলে সেম প্যাকেজগুলো তারা কেন ওই পরবর্তী মাসে রাখে না? সেটার কোনো সদুত্তর তাদের কাছে নেই। আমাদের পাশের দেশ, আমরা যদি তাদের সাথে কম্পেয়ার করি, তাদের আনলিমিটেড টক টাইম আছে, আনলিমিটেড ইন্টারনেট প্যাকেজ আছে, বা ইন্টারনেট প্যাকেজ কিনলে আনলিমিটেড টক টাইম, বা ওই যে প্রতিদিন কি বলে, খুব চিপ রেটেই তারা এইগুলো দেয়, অফারগুলো দেয়। সারাদিন, একদিনে প্রতিদিন 1 জিবি করে ইন্টারনেট ইউজ করা যায়, প্রতিদিন 1 জিবি করে। আর হচ্ছে টক টাইম আনলিমিটেড, বা টক টাইম যদি কিনি, ওদের প্যাকেজগুলো, বিভিন্ন প্যাকেজগুলো থাকে। আপনারা যারা ওইখানকার এয়ারটেল বা বিভিন্ন ভারতীয় ইয়েগুলো আছে, সেগুলো চেক করলেই আপনারা দেখতে পাবেন। বা নেপাল, ভুটান, সব জায়গায় ওইখানে একটা নির্দিষ্ট প্যাকেজ আছে, আপনি টক টাইমটা আনলিমিটেড থাকে, ইন্টারনেট প্যাকেজগুলো আনলিমিটেড থাকে। ওরা দিতে পারলে আমরা কেন দিতে পারি না? ওরা টাকা দিয়ে কিনে, আমরা কি কাগজ দিয়ে কিনি? ওরা টাকা দিয়ে কিনে, আমরাও টাকা দিয়ে কিনি। আপনার আমার ঘামের রক্ত পয়সা থেকেই এই টক টাইমগুলো। আমরা গুরুত্বপূর্ণ কথা বলি, তখন দেখা গেছে যে আমাদের শেষ হয়ে যায়, ইন্টারনেটে কল ড্রপ হয় বা এই সমস্যা হয়, ওই সমস্যা হয়, মাঝে মধ্যে স্লো হয়ে যায়। আবার দেশের অনেক জায়গায় ঠিক মতো ইন্টারনেটও পাওয়া যায় না। আবার টাওয়ার ঝুলিয়ে রাখছে, টাওয়ারের নিচে কোনো ইন্টারনেট নাই। এখনো দেশের অনেক জায়গায় ইন্টারনেটের সমস্যা আছে। শহর এলাকায় মোটামুটি 3G বা 4G মোটামুটি পেলেও একটু মফস্বলের দিকে যান, একটু গ্রামের দিকে যান, সেখানে 3G তো দূরের কথা, 2Gও স্লো, ইন্টারনেট ব্রাউজ করা যায় না। আমার হোম ডিস্ট্রিক্ট শরীয়তপুর, একেবারে এটা তো রিমোট এলাকা না। ওখানে গেলেই, আমার হোম ডিস্ট্রিক্টে গেলেই আমি হচ্ছে রবির নেট পাওয়া যাচ্ছে না, ইন্টারনেট ব্রাউজ করতে পারছি না। আমি তখন অন্য অপারেটর ইয়ে করে আমার হচ্ছে কাজ করতে হয়। মানে গ্রামে গেলে আমি হোয়াটসঅ্যাপে বা নেটে কোনো কাজ করতে পারি না।
তো এই ইসেগুলো তারা মানে আমাদের শরীয়তপুর ঢাকা বিভাগের মধ্যেই করছে, মানে পদ্মার ওপারেই তো এখন তো পদ্মা সেতু হিসাবে শরীয়তপুরকে চিনে নি, তো ওখানেই এই অবস্থা। তো আর কি বলবো, ইন্টারনেট নিয়ে অনেক অসহযোগিতা বা অনেক ই আছে। আমি এটা বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। এখানে পত্রিকা থেকে একটু করছি। ইন্টারনেট এক গোলক ধাঁধা, এর চক্করে পড়লে আর রক্ষা নেই, শুধু টাকা যায়। কোম্পানি ইচ্ছা মতো প্যাকেজ তৈরি করে, যেটা আমি বলেছি, সেটা গ্রাহকদের নিকট পাঠাচ্ছে, নেই কোনো নিয়মের বাড়াই। আর বিটিআরসি কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে এভাবেই দিনের পর দিন চলছে মোবাইল অপারেটরগুলো। হাজার রকম প্যাকেজের নামে জুয়াচুরি জুচুরি করছে। তো রবি তো করছেই, বাংলা লিঙ্কও করছে, আর জিবির কথা বাদই দিলাম, সে তো এক ডাকাতে কোম্পানি আমাদের। যদিও সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস নিয়ে আসছে, বাট এগুলোর প্রতি নজর দেওয়া প্রয়োজন। আমাদের এখন ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টা যিনি আছেন, অবশ্যই তার এগুলোর ব্যাপারে নজর দেওয়া উচিত। এগুলোকে এখন যদি কন্ট্রোলে নিয়ে না আসা যায়, হ্যাঁ, ওদের ভবিষ্যতে তো আর কোনো কিছু আমরা আশা করতে পারি না। তো বিটিআরসির একজন কর্মকর্তা এটা সম্পর্কে বলেছে, প্রতিদিন একজন গ্রাহকের কাছ থেকে কমপক্ষে 5 থেকে 6 টাকা করে হাতিয়ে নিচ্ছে বিভিন্ন অফার বা প্যাকেজের নামে। এগুলো বন্ধ করতে হবে। বিটিআরসি যত উদ্যোগ নিয়েছে ততবারই কোনো না কোনোভাবে এই উদ্যোগ ভেস্তে গেছে। অপারেটররা এত শক্তি কোথায় পায়? এই শক্তির উৎস নির্ণয় করতে হবে। টেলিযোগাযোগ, ডাক ও টেলিযোগাযোগের একটা মাদার হিসেবে তো বিটিআরসি। এখন বিটিআরসি কে যদি তারা মূল্যায়ন না করে, বিটিআরসির কথা যদি না শুনে, আপনি আমি সাধারণ মানুষ, তুচ্ছ মানুষ, আমাদের কথা কি শুনবে? তারপরও আমরা যদি চেষ্টা করি বা আমরা একযোগে চাইলে অনেকে অনেক কিছু করতে পারি, আমরা একত্রিত হই না, এটাই হচ্ছে সমস্যা। তো ঠিক আছে, আমার বকবক শুনলেন, তো এই মুহূর্তে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।